আপনারা দেখেছেন বাংলাদেশে অনেকগুলি রাজনৈতিক দল আছে, তাদের যুব সংগঠন রয়েছে। আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্র থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত একজন যুবকদের মুখে কোনো মাদকের দুর্গন্ধ নাই, ঠিক কিনা বন্ধুগণ? কোন বিড়ির সিগারেট থেকে শুরু করে টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল থেকে শুরু করে সমাজের কোন প্রকার অন্যায়ের সাথে ইসলামী যুব আন্দোলন জড়িত নয়, ঠিক কিনা বন্ধুগণ? এটাই প্রমাণ করে বাংলাদেশে যদি সর্ববৃহৎ যুব সংগঠন থাকে, আদর্শ সংগঠন থাকে, সেটি হচ্ছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ঠিক কিনা বন্ধুগণ? আজকের এই মঞ্চ প্রমাণ করে যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ 16 সালে প্রতিষ্ঠা হওয়ার পরে যেই পরিমাণ শক্তি অর্জন করেছে, যেই পরিমাণ জনসমর্থন অর্জন করেছে, এটাই প্রমাণ করে আগামী দিনে ইসলামী আন্দোলনের ডানে বামে থেকে পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত প্রার্থীকে বিজয়ী করার জন্য ইসলামী যুব আন্দোলনই যথেষ্ট, ঠিক কিনা বন্ধুগণ? সংগ্রামী উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের যখন যেই কর্মসূচি থাকবে এবং যুব আন্দোলনের যেই কর্মসূচি থাকবে, সেই কর্মসূচিতে ইসলামী যুব আন্দোলন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সফল করে ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের দাবি করব, এই যুব আন্দোলনের সম্মেলনের উদ্দেশ্য একটাই, আমরা এই সম্মেলন থেকে আলাদা করব। গ্রামগঞ্জ থেকে শুরু করে ওয়ার্ড কমিটি, সেন্টার কমিটি একটা শক্তিশালী অবস্থান তৈরি করে আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত হাত পাখার প্রার্থীকে বিজয়ী করে আমরা ইনশাআল্লাহ সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদের সময় সংক্ষিপ্ত, আমি আপনাদেরকে সর্বশেষ একটি অনুরোধ করতে চাই। আমতলীর যুব আন্দোলনকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা মাঠে নামুন, কারণ আপনার নেতা ভালো, আপনার কর্মী ভালো, আপনার সঙ্গী ভালো, অতএব আপনার ভয় কিসের? ইসলামী যুব আন্দোলন একমাত্র আল্লাহকে ভয় করে, আর কাউকে ভয় করে না, ঠিক কিনা বন্ধুগণ? সংগ্রামী উপস্থিতি, বরগুনা এক আসনে বিজয়ী করার জন্য আমরা কারা কারা প্রস্তুত আছি? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। বরগুনা এক আসনে কোন নেতা আছে? কোন সে নেতা? সেই সবার সেরা। বরগুনা এক আসনে কোন মার্কা আছে? কোন সে মার্কা? এবার যাবে সংসদে, আমতলী থেকে, তালতলি থেকে, সব জায়গা থেকে এবার যাবে ইনশাআল্লাহ সবার সেরা। নারায়ে তাকবীর।
সংগ্রামী।